ইহুদি রাজা তালূতের কাহিনী। তালূত ছিলেন বনি ইসরায়েলের বেঞ্জামিন গোত্রের একজন মহান ও ন্যায়পরায়ণ নেতা, যিনি আল্লাহর আদেশে রাজা হিসেবে মনোনীত হন। তার জীবন ও নেতৃত্ব ইসলামী ইতিহাসে একটি গৌরবময় অধ্যায় হিসেবে স্থান পেয়েছে। কুরআনের সূরা বাকারায় তালূতের কাহিনী বিশদভাবে উল্লেখ করা হয়েছে। হজরত মুসা আদ ও ইউশা আদ এর মৃত্যুর পর বনি ইসরায়েল জাতি দুর্বল হয়ে পড়ে। তারা শত্রুদের হাতে পরাজিত হচ্ছিল এবং বিশেষ করে বনি কেনান গোত্রের জালুত নামে এক অত্যাচারী শত্রু তাদের দমন করছিল। তখন বনি ইসরায়েল এক নবীর, বেশিরভাগ মুফাসসিরের মতে তার নাম ছিল সামুয়েল, কাছে এসে একটি অনুরোধ জানায়। তারা বলে, আমাদের জন্য একজন রাজা নিযুক্ত করুন, যেন আমরা আল্লাহর পথে যুদ্ধ করতে পারি। আল্লাহর নির্দেশে নবী সামুয়েল তালূতকে রাজা নিযুক্ত করেন। কিন্তু মানুষ আপত্তি করে, কারণ তালূতের ধনসম্পদ ছিল না। তখন নবী বলেন, আল্লাহ তাকে জ্ঞান ও দেহের শক্তি দান করেছেন। এইভাবে আল্লাহর পক্ষ থেকে তাকে নেতৃত্বের জন্য মনোনীত করা হয়। এক বিশেষ নিদর্শন ছিল তাবুত বা পবিত্র সিন্দুকের ফিরে আসা, যা ছিল আল্লাহর সন্তুষ্টির প্রতীক। তালূত একটি সেনাবাহিনী গঠন করেন এবং শত্রুর বিরুদ্ধে রওনা হন। পথে একটি নদী অতিক্রম করার সময় আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা নেওয়া হয়। সৈন্যদের বলা হয়, তোমরা নদী থেকে পানি পান করবে না, সামান্য এক চুমুক ছাড়া। কিন্তু অধিকাংশই এই আদেশ অমান্য করে। ফলে তারা তালূতের সেনাবাহিনী থেকে বাদ পড়ে। শুধু ধৈর্যশীল ও বিশ্বাসী কিছু লোক তার সাথে যুদ্ধের জন্য অগ্রসর হয়। তালূতের বাহিনী যখন জালূতের বিশাল বাহিনীর মুখোমুখি হয়, তখন তারা আল্লাহর সাহায্য কামনা করে এবং দৃঢ় ঈমান প্রদর্শন করে। সেই যুদ্ধে এক তরুণ যোদ্ধা দাঊদ আদ আল্লাহর সাহায্যে জালূতকে হত্যা করেন। এরপর আল্লাহ দাঊদ আদ কে নবুয়ত ও রাজত্ব উভয় দান করেন। তালূতের কাহিনী আমাদের শিক্ষা দেয় যে নেতৃত্ব শুধু ধনসম্পদের ব্যাপার নয়, বরং জ্ঞান, সাহস ও আল্লাহভীতি থাকা চাই। ইমানদারদের বিজয় নির্ভর করে আল্লাহর উপর বিশ্বাস ও তার আদেশ মানার উপর।